আসসালামু আলাইকুম সবাইকে। Marin's Kitchen এর আরও একটি অনেক বেশি মজাদার রেসিপি সহজভাবে শেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শুধু অল্প একটু গরুর মাংস দিয়ে তৈরি অনেক বেশি মজাদার চিজি বিফ ব্রেড রোলের রেসিপি শেয়ার করব। খুব অল্প উপকরণে আপনারা এই ব্রেড রোলগুলো বানাতে পারবেন, তবে খেতে খুবই মজার হবে, একদম ফাইভ স্টারের টেস্ট পাবেন, এতটাই টেস্টি হবে এই ব্রেড রোলগুলো। আর এখানে আমি চিজ ইউজ করেছি, চিজটা যদি থাকে তাহলে দিবেন, না হয় চিজ ছাড়াও কিন্তু বানাতে পারবেন, সমস্যা নেই। ঝটপট একদম পারফেক্ট একটা রেসিপি আজকে শেয়ার করব। আশা করব আপনাদের কাছে খুবই ভালো লাগবে রেসিপিটা। ভালো লাগলে এতটুকুই রিকোয়েস্ট থাকবে, রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো চলুন এখন শুরু করে দিই রেসিপিটা। প্রথমেই ব্রেডের যে বানটা আছে সেটার জন্য আমরা ডো তৈরি করে নেব। সেজন্য এখানে দুই কাপ পরিমাণ উষ্ণ গরম পানি নিয়েছি। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলটা গরম লাগবে, তবে কিছুক্ষণ চুবিয়ে রাখতে পারবেন এরকম কুসুম গরম পানি। এরপর এর মধ্যে ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি চিনি, নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম দিয়েছি। দিয়ে উপকরণগুলো আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং এক চা চামচ পরিমাণ মিল্ক ইমালশন। এই দুইটা উপকরণ দিলে ব্রেডটা অনেক বেশি সফট হবে বেকিং পাউডার দেওয়ার কারণে। আর মিল্ক ইমালশনটা দেওয়ার ফলে দেখা যাবে যে এই যে ব্রেডের ডোটা সেটার মধ্যে মিল্কের খুব ভালো একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে। বেকারিতে কিন্তু এই সিক্রেট উপকরণটা দেওয়া হয়, তাই অবশ্যই মিল্ক ইমালশনটা দেওয়ার চেষ্টা করবেন। এটা আপনারা যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন। তো আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল নিয়েছি ডোটা তৈরি করার জন্য। সেখান থেকে অর্ধেকের মতো তেল দিয়ে আমি ডোটাকে ময়াম করে নিচ্ছি। ডোটা কিন্তু এমন নরম হবে, নরম থাকা অবস্থায় এটাকে ময়াম করতে কষ্ট হবে, হাতে লেগে লেগে আসবে। সেজন্য পাঁচ দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিবেন, তারপর হাতটা ধুয়ে এসে আবারও ময়াম করবেন। এতে করে দেখবেন ময়াম করার প্রসেসটা অনেকটাই ইজি হয়ে যাবে। আর ব্রেডের ডো কিন্তু অনেক সফটভাবে তৈরি করতে হয়। সফটভাবে তৈরি করার কারণেই কিন্তু ব্রেডটা এত সফট হয়। তবে এটা সফট do হওয়ার কারণে হাতে অনেক লেগে আসে, ডোটা ময়াম করতে একটু অসুবিধা হয়। আমার প্রসেসটা ফলো করবেন। তো এখানে অবশিষ্ট তেলটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এভাবে ছড়ানো জায়গায় রেখে ডোটাকে টেনে টেনে ময়াম করতে হবে। ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ডোটাকে ময়াম করতে হবে, যেন ডোর মধ্যে যে আঠালো ভাবটা সেটা চলে যায় এবং ডোটা যেন একদম রাবারি রাবারি হয়। পাতলা করে যখন আপনি টান দিবেন এটা ছিঁড়বে না, এরকম একটা পজিশনে চলে আসবে এবং স্মুথ হয়ে যাবে ডোটা ময়াম করতে করতে। তো এরকম পর্যায়ে আসা পর্যন্ত এটাকে ময়াম করতে হবে, কারণ যে কোনো ব্রেড আইটেমের ডো যত পারফেক্টলি ময়াম করতে পারবেন আপনাদের ব্রেড আইটেমটা তত সফট আর ফ্লাফি হবে।
তো আবার ডোটা ময়াম করা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন একদম স্মুথ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এটাকে গোল শেপ দিয়ে বলে রেখে দিলাম, সামান্য একটু তেল উপর থেকে আমি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর এখন যেহেতু গরমের সিজন, গরমের দিনে দেখা যায় ব্রেডের ডোটা দ্রুত ফুলে ওঠে, শীতের দিনে সময়টা একটু বেশি লাগে। তো ওইটাকে আমি রেস্টে রেখে দিলাম। আর এদিক থেকে আমি বিফের পুরটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই প্যানে কিছুটা আমি তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং সামান্য লবণ। তো এখানে আমি যতটুকু বিফ দিব তার মোটামুটি তার চেয়ে একটু বেশি পরিমাণে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি, কারণ পেঁয়াজটা তো মিশে যাবে। আর এখানে আমি কিন্তু প্রায় দেড় কাপের মতো হবে আমি বিফ নিয়েছি, বড় বড় টুকরাই। আমার এখানে ছয়টা টুকরা ছিল, মানে গরুর মাংসের পিস, সেটাকে আমি ছোট ছোট করে কেটে তারপর ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। এতে করে কিন্তু আমার এই গরুর মাংসের কিমাটা তৈরি হয়ে গিয়েছে। তো কিমাটা আমি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন কিমাটা ঝরঝরে হয়ে যায়। তারপর এখানে আমি হাফ টেবিল চামচ আদা বাটা দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিলাম, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিলাম জিরার গুঁড়া। এখন দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর এখন দিচ্ছি আমি একটু অরিগেনো, এতে করে অনেক সুন্দর একটা স্মেল আসবে। অরিগেনো কিন্তু যে কোনো বেকিং শপে বা যে কোনো সুপার শপে বা নর্মাল দোকানেও পেয়ে যাবেন আপনারা একটু খোঁজ করলে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও সব কিছু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি, চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো একটু সময় নিয়ে আমি এখন ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা স্মেল এসেছে সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস এবং এক থেকে দেড় টেবিল চামচের মতো টমেটো সস। তো সসগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো এখন সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট একদম লো হিটে পাঁচ মিনিট রেখে দেবো, এর মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে, আমি এটাকে রান্না করে নিয়েছি। আর যেহেতু বিফ কিমা, তো এটা কিন্তু দ্রুতই হয়ে যাবে, এটা খুব বেশি সময় নিয়ে রান্না করতে হবে না। তার সাথে সাথে যখন বেক করব তখনই কিন্তু কিছুটা কুক হবে। তো শেষ পর্যায়ে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ দিলাম এবং এক চা চামচের মতো ঘি দিলাম। এতে করে অনেক শাহি একটা স্মেল এবং টেস্ট আসবে পুরটার মধ্যে। আমি যেভাবে পুরটা তৈরি করেছি আপনারা সেমভাবে করে দেখবেন, এটা খেতে খুবই মজার হয় আর খুবই ফ্লেভারফুল হয়। তো এই তো আমার বিফ কিমার পুরটা রেডি হয়ে গিয়েছে। আপনি এভাবে পুর তৈরি করে কিন্তু বিভিন্ন ধরনের নাস্তাই তৈরি করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর পুরটা তৈরি করতে করতে এদিকে দ্রুত গতিতে আমার ডোটা ফুলে উঠেছে। আর এখানে আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টটা ইউজ করেছি। এই ইস্টটা খুবই ভালো, ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এটার রেজাল্টটা অনেক বেশি ভালো হয়। আর ইস্ট কিনে আনার পর আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, যখন ডোটা তৈরি করবেন জাস্ট নামিয়ে এটা ইউজ করবেন, এটা নর্মাল করার কোনো প্রয়োজন নেই। তো এই তো এতে করে অনেক দিন আপনি একটা কৌটা ব্যবহার করতে পারবেন। তো ডোটা দেখতেই পারছেন কতটা ফুলে উঠেছে। তো ডোটাকে হালকা একটু ময়াম করে নিয়ে এখন আমি ভাগ করে নিচ্ছি। তো প্রথমে আমি অর্ধেক করে নিলাম, এই ভাগটাকেও আমি অর্ধেক করে নিব, মোট চারটা ভাগ করে নিব। তারপর আমি ব্রেডের মানে ব্রেড রোলের শেপগুলো দিব আর কি। এ তো দেখতেই পারছেন দুইটা ভাগকে আমি চারটা করে নিয়েছি। এখন এখান থেকে একটা ভাগ আমি হাতে নিয়ে নিলাম, নিয়ে উপর থেকে নিচের দিকে টেনে টেনে গোল শেপ দিয়ে নিচ্ছি। উপর থেকে ডোটাকে টেনে টেনে নিচে আনছি আর নিচ দিয়ে চেপে দিচ্ছি, এভাবে গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। তো এরকম সেমভাবে আমি যে চারটা ভাগ করেছি প্রতিটা ভাগকে এরকম গোল গোল বলের শেপ দিয়ে নিয়েছি। তারপর পাঁচ মিনিটের মতো অপেক্ষা করেছি, কারণ এই ডোগুলা আপনারা যখন এটাকে ময়াম করবেন বা কোনো শেপ দিবেন, এটা পরবর্তীতে পাঁচ মিনিট রেস্ট রেখে বেললে দেখা যায় বেলাটা সুবিধা হয়, না হয় এটা বড় হতে চায় না, ডোটা ছোট হয়ে আসে। এই জন্য একটু পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে তারপর বেলে নেবেন, খুব ইজিভাবে বেলতে পারবেন। তো দেখুন আমি কিন্তু একটা এরকম একটা রুটি বেলে নিয়েছি, একটু লম্বাটে আর একটু বড় করে আর কি। তো বেলে নেওয়ার পর সাইডের অংশটা একটু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, অসমান অংশটা। তারপর এখানে যে বিফের পুরটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখে আসলে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে কিভাবে আমি এই কাজটা করে নিচ্ছি। এই তো দিয়ে ভালো করে পুরটা দিয়ে দিচ্ছি যেন সমানভাবে থাকে প্রতিটা পাশেই। তার উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রেট করা চিজ। চিজটা যদি থাকে, আমি প্রথমেই বলেছি দিবেন, দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তবে চিজ যদি হাতের কাছে না থাকে তাহলে চিজ ছাড়াও সেমভাবে বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো চিজ দেওয়ার পর এটাকে আমি রোলের মতো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম আর লাস্ট মাথাটা খুব ভালো করে সিল করে নিলাম। সাবধানে করবেন যেন ভিতরে পুরটা আবার বের না হয়ে আসে। তো এবার এটাকে আমি ভাগ করে নেব। এরকম একটা রোল থেকে আমি চারটা ব্রেড রোলের শেপ বের করব, সেই জন্য এটাকে চার ভাগে ভাগ করে নিব। ছুরি দিয়েও কাটতে পারেন ইচ্ছে করলে, তবে এইভাবে সুতা দিয়ে কেটে নিলে এটার এত সমান হয়, মানে শেপটা অনেক সুন্দর হয়। আর ছুরি দিয়ে কাটলে দেখা যায় যে অনেক সময় এটা চ্যাপটা হয়ে যায়, শেপটা সুন্দর থাকে না। তাই সুতা দিয়ে কেটে নিলে ভালো। আর সুতাটা আমি এখানে ডাবল করে নিয়েছি, এতে করে টান দিলে ওটা ছিঁড়ে যাবে না। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ শেপটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, যেহেতু আমি এভাবে সুতা দিয়ে শেপটা দিচ্ছি। তো সেমভাবে আপনারা করবেন। আর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকার আসে, তাহলে প্লিজ যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পুরনো আছেন তারা আমাকে বেশি বেশি সাপোর্ট করার জন্য অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই তো এইভাবে করে আমি যে বাকি তিনটা বল ছিল ওগুলা দিয়েও চারটা করে মোট আমার এখানে চার চারা ষোলোটা মানে ব্রেড রোলের শেপ হয়েছে। তো আমি দুইটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি, আমার দুইটা ওভেন, দুইটা ওভেনে বেক করে নিব। আপনারা চাইলে কিন্তু চুলাতেও বেক করতে পারেন। চুলাতে কিভাবে কেক বা ব্রেড বেক করতে হয় তার অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, সেটা একটু দেখে নেবেন। আমি আজকে ওভেনেই বেক করব, চুলার ঝামেলা করতে চাচ্ছি না, বাসায় গেস্ট আছে সেই জন্য।
তো আমি আরেকটু আকর্ষণীয় এবং ফ্লেভারফুল করার জন্য উপরেও একটু চিজ দিচ্ছি। আর তার আগে আমি দুধ ব্রাশ করে নিয়েছিলাম, দেখতে পেরেছেন, দুধ জাস্ট উপর দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপর এখানে আমি চিজ দিয়ে দিলাম। আর চিজটা দেওয়ার পর এখন আমি এগুলোকে বেক করে নিব। এটাকে আর রেস্টে রাখার প্রয়োজন নেই, মাশাআল্লাহ শেপ দেওয়ার সাথে সাথে এগুলো আবার ফুলে উঠছিল। তো এখন আমি এগুলোকে ওভেনে দিয়ে দিচ্ছি। আমি দুইটা ওভেনে বেক করে নিব। একশো সত্তর ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে দশ মিনিট আগে থেকে ওভেনগুলো আমি প্রিহিট করে নিয়েছিলাম। তো সেই প্রিহিট করা ওভেনে এখন আমি এগুলোকে বেক করে নিব পঁচিশ মিনিটের মতো। ওভেনের টেম্পারেচারের উপর ডিপেন্ড করে সময় কিছুটা কম বেশি লাগে। তো যেমন আমার কিন্তু দুইটা ওভেন দুই রকম, একটা মিয়াকুর আর একটা শার্পের। তো এটা হচ্ছে মিয়াকো। মিয়াকো ওভেনে কিন্তু আমার বিশ মিনিটের মধ্যে হয়ে যায় আর বেশ মানে ভালো কালার চলে আসে। তবে শার্পের মধ্যে সময়টা একটু কম, মানে একটু বেশি লাগে, পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। তবে শার্পের মধ্যে কালারটা আস্তে আস্তে আসে, তবে ওইটাও কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার আসে। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রথম বেচটা যেটা হয়ে গিয়েছে অলরেডি। দেখুন মাশাআল্লাহ কত সফট আর পারফেক্ট হয়েছে। দুইটা ওভেনই অনেক বেশি পারফেক্ট হয়েছে আর খুবই মজার ছিল। আর এই তো এগুলো হচ্ছে শার্প ওভেনে আমি যেগুলো বেক করেছি, এটার মধ্যে খুব লাইট একটা কালার মানে আমি এনেছি। তারপর হয়তো আমি যদি আরও রাখতাম আর একটু ডিপ কালার আসতো, তবে এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগে, তাই এটাকে আমি একটু লাইট কালারই নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আর যেহেতু উপরে চিজ দিয়েছি লুকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তার সাথে সাথে চিজটা উপরে দেওয়ার ফলে ফ্লেভারটা কিন্তু আরও বেশি স্ট্রংভাবে আসছিল। তো এই তো আমার দুই ট্রেতেই হয়ে গিয়েছে দুই ওভেনে অনেক বেশি মজাদার বিফ ব্রেড রোল। তো এগুলো খেতে খুবই মজার ছিল, খুবই ফ্লেভারফুল ছিল। বেক করার পর ঘরটা একদম ফ্লেভারে ভরে গিয়েছে। আর যারাই খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর যে ব্রেডটা ব্রেডটা এত সফট ছিল কি বলবো, আশা করবো ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। খুবই সফট ছিল ব্রেডটা আর ভিতরের পুরটা অনেক বেশি টেস্টি ছিল। তো ফ্রেন্ডস, আশা করবো সব মিলিয়ে আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওটা মেক করে সার্থক হবে। সবাই খুব ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে একটা লাইক ও ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে কিন্তু কাজের আগ্রহটা আরও অনেক গুণে বেড়ে যায়। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।